ধনপতি পাল তিনি জমিদার মস্ত সূর্য রাজ্যে তার যায় নাকো অস্ত তারপর ফুলে ওঠে কারখানা ব্যাংকে আয়তনে হারালেন মোটাকোলা ব্যাংকে সবার হুজুর তিনি সকলের কর্তা হাজার সেলাম পান দিনে গড় কর্তা সদাই পাহারা দেয় বাইরে সে পাই তার কাজ নেই তাই শুধু খাই খাই বাই তার এটা খান সেটা খান সব লাগে বিধ খুটে টান মেরে ফেলে দেন একটু খাবার খুঁটে অরুচি অরুচিতার সব লাগে তিক্ত খাওয়া ফেলে ধমকান শেষে অতিরিক্ত দিন রাত চিৎকার আরো বেশি টাকা চাই আরো কিছু তহবিলে জমা হয়ে থাকা চাই সব ভয়ে জড়ো সর রোগ বড় পেচানো। খাওয়া ফেলে দিন রাত টাকা বলে চেঁচাল ডাক্তার কবিরাজ ফিরে গেল বাড়িতে চিন্তা পাকালো জট নায়েবের কি খাদ্য চাই কি সে খেতে উত্তমতি নায়েবের অনুরোধে ধনপতি চারিদিক দেখে নিয়ে বার কয় হাসলেন ফিক ফিক তারপর বললেন বলা ভারী শক্ত তো সবচেয়ে ভালো খেতে গরিবের রক্ত